বাক স্বাধীনতার জন্য লড়াই করলেও গণমাধ্যম সংস্কারের দাবি সব মহল থেকেই এখন আর জোরালো হচ্ছে না। সবাই কেবল ক্ষমতা ও নির্বাচন কেন্দ্রিক দাবিতে সোচ্চার। এমআরডিআই আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন আলোচকরা। পিআইবির মহাপরিচালক বলেন, আমলাতান্ত্রিক জটিলতায় আটকে আছে গণমাধ্যম সংস্কার।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
গণমাধ্যম সংস্কারে কৌশলগত সহায়তা পরিকল্পনা করার উদ্যোগ নিয়েছে এমআরডিআই। এ উপলক্ষে রাজধানীর কারওয়ান বাজারে এক আলোচনার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন গণমাধ্যম সংস্কার কমিশনের সাবেক সদস্য সহ বিভিন্ন সংগঠন ও প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তিরা। এ সময় গণমাধ্যম সংস্কার, ওয়েজ বোর্ড, সংবাদপত্রের বিজ্ঞাপনের রেট বৃদ্ধি ও শ্রমিক আইনসহ বিভিন্ন বিষয়ে অসঙ্গতি তুলে ধরেন বক্তারা। আলোচকরা অভিযোগ করেন, টেলিভিশন লাইসেন্স নিয়ে সরকারের উন্নয়ন প্রচারের মুচলেকা দিয়েছেন কেউ কেউ। ক্ষমতার কাছাকাছি থাকতেই নিয়মিত চলে অসুস্থ প্রতিযোগিতা।
পত্রিকাতে একটা ওয়েজ বোর্ড নামক একটি মূলা আছে, যেটা টেলিভিশনে সেটাও নাই, টেলিভিশনে কিছুই নাই।
খুব দুঃখজনক যে বাংলাদেশে যতগুলো সাংবাদিকদের সংগঠন আছে, আমরা কখনো দেখি না যে তারা সাংবাদিকদের অধিকার, তাদের নিরাপত্তা, তাদের বেতন ভাতা এসব নিয়ে কথা বলে।
এই যে সমস্ত সংস্কার, reform, the involvement, who will come forward first, that is the government. তার কাছে দেওয়া হয়েছে, সে ইয়ে করবে, then we can get involved, otherwise it will be just mere of paper.
Jamuna টেলিভিশনের সিইও ও গণমাধ্যম সংস্কার কমিশনের সাবেক সদস্য ফাহিম আহমেদ বলেন, অভ্যুত্থানের মূল শক্তির কাছেও গণমাধ্যম সংস্কারের দাবি অনেকটাই ফিকে হয়ে গেছে। অন্তর্বর্তী সরকার থাকতেই দাবি আদায়ে সোচ্চার হওয়া জরুরি।
এই যে একটা ঐক্যমত্য কমিশন হয়েছে, সেখানে আপনারা পার্লামেন্ট নিয়ে আলোচনা করছেন, পিআর নিয়ে আলোচনা করছেন, ক্ষমতা ভাগাভাগি নিয়ে আলোচনা করছেন, কিন্তু সেখানে মিডিয়া নিয়ে কোনো আলোচনা নাই এবং রাজনীতিবিদরা সবাই ওখানে আছে, সব দল আছে, তাদেরকে একটা ঐক্যমত্য আনা যেত যে তোমরা ক্ষমতায় আসলে মিডিয়াকে এরকম প্রায়োরিটি দিবা কিংবা এই এই কাজগুলো করবা।
পুঁজির কাছে আপনি যান, আপনাকে পূজা দিতে হবে। পূজার ফল কত মধুর হবে সে তার উপরে ডিপেন্ড করবে যে আপনি আসলে কি পাবেন। সেটা একটা আমরা অনেক দিন ধরে সহ্য করে আসছি এবং ভবিষ্যতে এটা সহ্য করতে হবে, এটা বোঝা যাচ্ছে।
পিআইবির মহাপরিচালক ফারুক ওয়াসিফ বলেন, সংস্কারের গুরুত্ব সকলে সমানভাবে অনুধাবন করে না।
তো সংস্কারের প্রায়োরিটি যে আসলে কতটা, এটা নিয়ে আমাদের, আমরা যারা এসব জায়গায় ঘোরাফেরা করি, আমাদেরও মানে দেখা যায় যে এই আমলাতন্ত্রের চাকাটা একটা জায়গায় ঘোরে, এলিস ইন ওয়ান্ডারল্যান্ডের মতো, খুব তৎপর, খুব কাজ হচ্ছে, কিন্তু জিনিসটা আগাচ্ছে না।
গণমাধ্যম সংস্কার কমিশনের সাবেক প্রধান কামাল আহমেদ সম্পাদকীয় নীতিমালার ওপর জোর দেন। তিনি অভিযোগ করেন, শ্রম আইনের মধ্যে চাকরির নিরাপত্তার যে বিধান রয়েছে তাও প্রতিফলিত হয় না।
জাতীয় কোড অফ কন্ডাক্ট আচরণবিধি প্রণয়ন করে দিতে পারেন এবং সেই আচরণবিধি দ্রুত অনুসরণের জন্য আমরা তৎপর হই, সবাই অঙ্গীকারাবদ্ধ হই এবং অনুসরণ শুরু করি, তাহলে যে সমস্ত প্রলিফারেশনের কথা বলা হলো সেই প্রলিফারেশনটা অনেকটাই নিয়ন্ত্রণ করা সম্ভব হবে।
এমআরডিআই এর পাঁচ বছরের অ্যাডভোকেসি পরিকল্পনা গণমাধ্যমের ইতিবাচক পরিবর্তনে গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলেও আশা করেন আলোচকরা।
তারা মনে করেছিল এটা কাজ করার মতো একটা বিষয়।
লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।